আইসিসির সর্বশেষ প্রকাশিত র‍্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যাট হাতে আলো ছড়ানোর পুরস্কারই পেলেন তিনি। এছাড়া এগিয়েছেন বাংলাদেশের শেখ মেহেদী হাসান, তানজিম হাসান সাকিবরাও। টি-20তে ব্যাটারদের র্যাঙ্কিংয়ের 20 ধাপ এগিয়ে 17তম স্থানে উঠেছেন তানজিদ। এছাড়া বোলারদের মধ্যে 6 ধাপ এগিয়ে 17তম স্থানে রয়েছেন তানজিদের সতীর্থ শেখ মেহেদী হাসান। 3 ধাপ এগিয়ে 34 নম্বরে রয়েছেন তানজিম হাসান সাকিব। এক ধাপ পিছিয়ে 12 নম্বরে রয়েছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশকে 3-0 ব্যবধানে টি-20 সিরিজে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে উজ্জ্বল ছিলেন অনেকেই, র্যাঙ্কিংয়েও পড়েছে সেই ছাপ। ওয়েস্ট ইন্ডিজের আকিম আগুস্তে ব্যাটারদের মধ্যে 102 ধাপ এগিয়ে উঠেছেন 83 নম্বরে। আলিক আথানাজে 32 ধাপ এগিয়ে উঠেছেন 34তম স্থানে। আমির জাঙ্গু এগিয়েছেন 27 ধাপ, রয়েছেন 87 নম্বরে। রোস্টন চেইস 28 ধাপ উন্নতি করে রয়েছেন 78 নম্বরে। এছাড়া 2 ধাপ এগিয়ে 12 নম্বরে রয়েছেন ক্যারিবিয়ান অধিনায়ক শাই হোপ। বেশ উন্নতি করেছেন পাকিস্তানের ক্রিকেটাররা। 9 ধাপ এগিয়ে 30 নম্বরে রয়েছেন BabarAzam. 10 ধাপ উন্নতি করা সাইম আয়ুব আছেন 39 নম্বরে। 10 ধাপ উন্নতি করে সালমান আলী আগা আছেন 54তম স্থানে। এছাড়া 3 ধাপ এগিয়ে আফগানিস্তানের রহমানুল্লাহ গুরবাজ আছেন 15তম স্থানে। আরেক আফগান ইব্রাহিম জাদরান 6 ধাপ উন্নতি করে রয়েছেন 20 নম্বরে। জিম্বাবুয়ের সিকান্দার রাজা 8 ধাপ এগিয়ে রয়েছেন 68তম স্থানে। বোলিংয়ে অস্ট্রেলিয়ার জশ হাজলউড 2 ধাপ এগিয়ে রয়েছেন দশম স্থানে। এছাড়া 13 ধাপ উন্নতি করে আফগানিস্তানের মুজিবুর রহমান রয়েছেন 14 নম্বরে। 3 ধাপ এগিয়ে শাহিন শাহ আফ্রিদি আছেন 13 নম্বরে। আফগানিস্তানের ফজল হক ফারুকি 3 ধাপ এগিয়ে আছেন 25 নম্বরে। ওয়েস্ট ইন্ডিজের জেসন হোল্ডার 9 ধাপ এগিয়ে রয়েছেন 23 নম্বরে। তার সতীর্থ রোস্টন চেজ এগিয়েছেন 13 ধাপ, রয়েছেন 38 নম্বরে। এছাড়া জিম্বাবুয়ের সিকান্দার রাজা 32 ধাপ এগিয়ে অবস্থান করছেন 33 নম্বরে। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.